একটি সুস্থ ধারা রাজনীতি উত্তরণের একটি পরিবেশ তৈরি হয়েছে। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশ এই রাজনীতিতে মৌলিক পরিবর্তনের জন্য একটি দাবি জানিয়েছে, পিআর পদ্ধতির নির্বাচন। পিআর পদ্ধতির সংখ্যানুপাতিক নির্বাচন। এই নির্বাচন যদি প্রবর্তন করা হয় তাহলে এই রাজনীতিতে দুর্বৃত্তায়ন হবে না, বিভিন্ন এলাকায় দানব তৈরি হবে না, পার্লামেন্ট অকার্যকর হবে না, কালো টাকার মালিকরা আর পার্লামেন্টে যেতে পারবে না। এই পিআর পদ্ধতির নির্বাচন শুধু ইসলামী আন্দোলন নয়, এখন বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল এই নির্বাচনের দাবি জানাচ্ছে, এই পদ্ধতির নির্বাচন চাচ্ছে। কিন্তু বর্তমান দেশের সবচেয়ে বিরোধী দল, সবচেয়ে বড় দল বাংলাদেশ জাতীয় দল বিএনপি, তারা এই পদ্ধতির নির্বাচন চায় না। কেন চায় না এটা আমরা জানি, আপনারাও জানেন। কারণ হলো তারা চায় তিনশো আসনের মধ্যে আড়াইশো আসনে তারা নিয়ে এককভাবে সরকার গঠন করবে এবং আগের মতো কর্তৃত্ববাদী শাসন তারা কায়েম করবে। এই জন্য তারা পিআর চায় না। আমরা আমরা চাই বাংলাদেশে যারা রাজনীতি করে, সকল রাজনৈতিক দল তাদের প্রতিনিধিত্ব পার্লামেন্টে থাকুক। সকল রাজনৈতিক দল তারা যাতে রাজনীতি করার অধিকার পায়, তারা যাতে তাদের রাজনীতি শক্তি অনুযায়ী, জনসমর্থন অনুযায়ী পার্লামেন্টে যাতে তাদের প্রতিনিধিত্ব থাকে। কিন্তু আজকে যারা ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে তারা এককভাবেই ক্ষমতায় যেতে চায়। এটা দেশের জন্য কল্যাণকর হবে না। আমরা পরিষ্কার বলতে চাই, আমরা বিগত তিপ্পান্ন বছর যে রাজনীতি চলেছে, এই রাজনীতির গুণগত পরিবর্তন চাই। এই পরিবর্তনের জন্য, রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য, রাষ্ট্র সংস্কারের জন্য হাজারো তরুণ রক্ত দিয়েছে, ছাত্ররা রক্ত দিয়েছে, শ্রমজীবী মানুষ রক্ত দিয়েছে, রাজনীতিবিদরা রক্ত দিয়েছে। ঠিক ঠিক না ভাই? শুধুমাত্র ক্ষমতার হাত বদলের জন্য, শুধুমাত্র যেন তেন একটি নির্বাচন দিয়ে আবারও একটি দলকে ক্ষমতায় আনার জন্য মানুষ রক্ত দেয় নাই, ছাত্র সমাজ রক্ত দেয় নাই। অতএব আজকে যে জন্যে যে প্রত্যাশা নিয়ে মানুষ পরিবর্তন ঘটিয়েছে, এই প্রত্যাশা পূরণের জন্য অন্তর্বর্তী সরকারকে কাজ করতে হবে।
বিগত তিন দিন আগে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার বক্তব্যে বলেছেন, কিছু ভালো কথা বলেছেন, আবার কিছু হতাশার কথাও বলেছেন। তিনি সাংবাদিকদের সাথে সাক্ষাৎকার দিয়ে বলেছেন, যদি রাজনৈতিক দলগুলো সংস্কার চায় তাহলে সংস্কার হবে, আর নয়তো দ্রুত নির্বাচন হবে। আমরা তার এই কথাকে আমরা মানতে পারি না। রাজনৈতিক দলগুলো সংস্কার চাক বা না চাক, দেশের জনগণ সংস্কার চায়। এটা গত পাঁচই আগস্ট প্রমাণিত হয়েছে, জুলাই বিপ্লবের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে। জনগণের প্রত্যাশার বাইরে আপনি কোন দলের চাপে আপনি যেন তেন কোন নির্বাচনের দিকে যেতে পারেন না, আপনার সেই অধিকার নাই। সংস্কার হতে হবে, রাজনীতি সংস্কার হতে হবে, নির্বাচন ব্যবস্থা সংস্কার হতে হবে। বাংলাদেশের সংস্কৃতি, গণমাধ্যম সহ যে সমস্ত সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে, সবগুলো সংস্কার সম্পন্ন হওয়ার পরেই একটি অর্থবহ নির্বাচন হতে হবে। তাছাড়া জনগণের যে রক্ত, যেই জনগণের যে জীবন, এই জীবন দান বৃথা যাবে, আমরা তা বৃথা যেতে দেব না। আরেকটি বিষয়, নির্বাচন হবে, কিন্তু সেই নির্বাচনে কারা ক্ষমতায় আসবে এটাও আমাদেরকে, জনগণকে ভাবতে হবে। বিগত তিপ্পান্ন বছর যারা রাষ্ট্র চালিয়েছে তাদের নতুন করে জনগণের সামনে বলার কিছু নাই। তারা কেমন দেশ চালায়, তাদের রাজনীতি কি, তাদের শাসন কি, তাদের অর্থনীতি কি, এটা জনগণ ভালো করে দেখেছে, এটা আমরা দেখেছি। তাদেরকে নতুন করে বলার কিছু নাই। অতএব বিগত দিনে যারা রাষ্ট্র শাসন করেছে তাদের পরিবর্তন করে নতুন একটি সরকার সামনে গঠন করতে হবে। আর সেই সরকার হবে জনগণের সরকার, সত্যিকারের জনগণের সরকার। আমরা জনগণের হাতে তাদের ক্ষমতা তুলে দিতে চাই। এজন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে আজকে গণজোয়ার তৈরি হয়েছে, কারণ এটা প্রমাণ হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ হলো সত্যিকার অর্থে দেশপ্রেমিক রাজনৈতিক দল। ইসলামী আন্দোলন বাংলাদেশই হলো সত্যিকার অর্থে জনগণের একটি দরদি রাজনৈতিক সংগঠন। ইসলামী আন্দোলন বাংলাদেশের বাংলাদেশি হলো বাংলাদেশের সকল রাজনৈতিক দলের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল। অতএব আজকে যারা পরিবর্তন চায়।